স্টুডেন্টস, আজকে দেখে নাও তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে p block মৌলের group 13 আর 14 আমি একত্রে কিছু MCQ তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। এই সাজেস্টিভ এমসিকিউগুলো ভালো করে পড়ো, আশা করছি এখান থেকে কমন পাবে। আচ্ছা, সবচেয়ে প্রথমে দেখো শ্বেততপ্ত কোক, এটাকে দেখো উচ্চ উষ্ণতা জলীয় বাষ্প পাঠানো হলে এ আর বি তৈরি করে, তারপর নিকেল 300 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার মধ্যে দিলে সি আর ডি তৈরি করে। এখানে এ আর বি উভয়ই বিজারণধর্মী এবং সি এর মুখ্য বিক্রিয়া হলো প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে এ, বি, সি আর কি তৈরি হবে? দেখো পরিষ্কার কথা, শ্বেততপ্ত কোকে জলীয় বাষ্প পাঠালে যেটা তৈরি করে সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেন, ঠিক আছে। এবার এই কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেনকে যদি নিকেল দিয়ে বিক্রিয়া করানো হয় তাহলে সেক্ষেত্রে ওরা তৈরি করে হচ্ছে কি মিথেন। সুতরাং এখানে অপশান এটা হবে আমাদের আনসার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সিলিকন ডাইঅক্সাইডের পাই বন্ধনের প্রকৃতি কীরূপ? তাই দেখো এখানে অ্যাকচুয়ালি সিলিকন ডাইঅক্সাইডের বন্ধন যদি তোমরা দেখে থাকো কোনোদিনও, দেখবে সিলিকন ডাইঅক্সাইড SiO এভাবে SI, যেহেতু সাইজটা অনেক বড় হয় ওরা কিন্তু এইভাবে তৈরি করে বন্ধনগুলো, দেখবে যে এরকমভাবে বন্ধন তৈরি করতে শুরু করে। এখানে কোনো পাই বন্ধন নেই, এটাই অ্যান্সার হবে। আচ্ছা, অজৈব বেনজিন বলা হয় কাকে? অজৈব বেনজিন হচ্ছে বোরাজিন, ঠিক আছে। আচ্ছা, বোরাক্সকে উত্তপ্ত করলে উৎপন্ন হয়, দেখো অপশানগুলো দেওয়া রয়েছে। আর বোরাক্সকে উত্তপ্ত করলে তোমরা মনে রাখবে তৈরি করে হচ্ছে গিয়ে NaBO2 আর B2O3 তৈরি করে, হয়েছে। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বর প্রশ্নটায় চলে আসছি, নিচের কোন উক্তিটি সঠিক নয়? এখানে দেখো PbF4 সমযোজী প্রকৃতির, এটাই সম্ভাবনা, তাও দেখে নিচ্ছি। SiCl4 দ্রুত আর্দ্রবিশ্লেষিত হয়, GX4-এ দেখো স্থায়িত্ব GX2-র চেয়ে বেশি, এটা একেবারেই ভুল, উল্টো এটা স্থায়িত্ব বেশি। SnF4 এটা তো সমযোজী প্রকৃতির আয়ন, তাহলে সুতরাং PbF4 সমযোজী প্রকৃতির, এটাই উত্তর হবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন দেখো, বিজারণ ধর্মের সঠিক ক্রম কোনটি? এখানে দেখো যেগুলো অপশানগুলো দেওয়া রয়েছে, এই সঠিক ক্রম বিজারণ ধর্মে দেখো এটাই হবে thallium less than indium less than gallium less than aluminium, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, নিচের কোনটির অস্তিত্ব নেই? দেখো পরিষ্কারভাবে এখান থেকে আমরা বলতে পারি, দেখো কার্বনের যেহেতু ডি নেই, সেই জন্য CF6 4- এটার অস্তিত্ব হওয়া খুবই অস্বাভাবিক, বাকিগুলোর অস্তিত্ব কিন্তু রয়েছে। আচ্ছা দেখো এটা আছে একটা দেখো ট্রাইসিলাইন অ্যামিন, যেটার অ্যামোনিয়া বলে আমরা, ট্রাইসিলাইন অ্যামিন SiH3 whole 3N, অণুটিতে নাইট্রোজেন পরমাণু সংকরায়ন অবস্থা। এখানে দেখলে অনেক সময় মনে হয় এটা sp3, কিন্তু এটা অ্যাকচুয়ালি sp2 অবস্থায় আছে। এটা কিন্তু খুব ভালো প্রশ্ন, দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর, BCl3 dimer গঠন করে না, কারণটা কি? দেখো চারটে অপশান এখানে দেওয়া রয়েছে, তার মধ্যে প্রধান কারণ কিন্তু বোরন পরমাণুর আকারটা ছোট হওয়ার জন্য, ঠিক আছে। এটা একটা মেন প্রধান কারণ, এটা একটা মাথায় রাখো। আচ্ছা, তারপর দেখো 10 নম্বর প্রশ্ন, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক নয়? দেখো অ্যালুমিনিয়ামের এখানে আদর্শ ধাতু অবশ্যই একটি উত্তম পরিবাহী, জলীয় NH সঙ্গে বিক্রিয়া করে, জানো সোডিয়াম অ্যালুমিনেট তৈরি করে। এই যে গাঢ় HNO3-র সঙ্গে কিন্তু বিক্রিয়া করে না অ্যালুমিনিয়াম, ঠিক আছে। দেখো তোমার সেই ধরনের ক্ষেত্রে এখানে ডি অপশানটাই হচ্ছে গিয়ে আমাদের উত্তরটা হবে।
আচ্ছা, এরপর 11 নম্বর কোশ্চেন চলে আসছি, কোরান্ডাম কি? দেখো এখানে চারটে অপশান দেওয়া রয়েছে। এখানে অ্যাকচুয়ালি তোমার হিসাব মতো যেটা আসছে, এখানে এই যে কেলাসাকার Al2O3, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কোরান্ডাম, ঠিক আছে, বাকিগুলো নয়। আচ্ছা, নিচের কোনটিতে দেখো 3 কেন্দ্রিক 2 ইলেকট্রন বন্ধন বর্তমান, 3 centre 2 electron, 3 centre 2 electron বন্ধনটা থাকে হচ্ছে B2H6 এ, বোরন আমাদের ডাইবোরেন যেটা তৈরি হয় সেখানে। এর পরের প্রশ্ন, বোরাজোলের রাসায়নিক সংকেত কি? দেখো বোরাজোল প্রধানত এখানে যেটা তৈরি হয় মনে রাখবে, এখানে কিন্তু আমাদের এই যে B3N3H6 যেটা তৈরি হয়েছে, দেখো এই যে লাস্টে যেটা আছে এটাই হচ্ছে আমাদের বোরাজোল, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো নেক্সট প্রশ্ন দিয়েছে, কোনটি সবচেয়ে বেশি লুইস ক্ষার? সবচেয়ে বেশি লুইস ক্ষার মানে সবচেয়ে বেশি যারা ইলেকট্রন জোড়কে আকর্ষণ করার ক্ষমতা রাখে, এদের মধ্যে BF3 তো অবশ্যই ভালো আছে, কিন্তু তার চেয়েও ভালো হচ্ছে PF3, এটাকে মাথায় রাখতে হবে। কোনটিতে অ্যালুমিনিয়াম থাকে না? দেখো অ্যালুমিনিয়াম ক্রায়োলাইট, ফেলসপার, অভ্র অবশ্যই থাকে, ঠিক আছে। ফ্লুওস্পারের মধ্যে থাকে না, ফ্লুওস্পার হচ্ছে ক্যালসিয়াম ফ্লুরাইড, এটা মাথায় মধ্যে থাকবে। আচ্ছা, লিথার্জ হলো দেখো এখানে যে যৌগগুলো দেওয়া আছে এদের মধ্যে পিবিও, এটা রেড লেড, এটা লেড অ্যাসিডের জন্য দাঁড়ানো, পিবিও হচ্ছে কমন নেম লিথার্জ। এরপরে দেখো কোন হ্যালাইডটির স্থায়িত্ব সর্বাধিক? সবচেয়ে বেশি যত ফ্লুরিনের দেখো সাইজটা ছোট যেহেতু, তাহলে এর স্থায়িত্বটা এখানে সর্বাধিক হবে, কারণ এর বন্ধন জোরটা খুব প্রচণ্ড বেশি হবে, তাহলে CF4 এর স্থায়িত্বটা সর্বাধিক হবে। আচ্ছা দেখো মিক গ্যাস, মিক গ্যাস তোমরা জানো মিথাইল আইসোসায়ানাইড বলে, এই যে CH3NCO, এইটা তৈরি করতে সঠিক বিক্রিয়া কোনটা লাগে মিক গ্যাস তৈরি করার জন্য? দেখো অবশ্যই মার্কারিক অক্সাইডে আমাদের লাগবে, এই যে এই লাস্টেরটা দেখো, এই যে CH3NC plus HgO, এটা হচ্ছে মিক গ্যাস তৈরি সঠিক বিক্রিয়া। আচ্ছা, এর পরের প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, এটা খুব ভালো করে একটু ফলো আপ করো। NaOH plus X কি দিলে দেখো সেটা Y তৈরি করবে 160 ডিগ্রি সেন্টিগ্রেড তাপ চাপ দিলে, তারপর দেখো 300 ডিগ্রি সেন্টিগ্রেড হাইড্রোজেন বার করে দেওয়ার পর Z তৈরি করলো, যেই Z এর মধ্যে H3O positive অর্থাৎ অ্যাসিডুলেটেড ওয়াটার দিলে একটা জৈব দ্বিক্ষারীয় অ্যাসিড তৈরি হয় যার তুল্যাঙ্ক আবার 63। তা দেখো অবশ্যই একটা জিনিস আমরা বুঝতে পারছি, জৈব দ্বিক্ষারীয় অ্যাসিডটা হচ্ছে কি এটা দিলে তৈরি হচ্ছে সেটা হচ্ছে অক্সালিক অ্যাসিড, তাই না? এই যে অক্সালিক অ্যাসিড, এই অক্সালিক অ্যাসিড থেকে এখানে হাইড্রোজেন গ্যাস বার করে দিয়েছে, মানে তোমার এখানে চাপ দিয়ে এখান থেকে তোমার সোডিয়াম এখানটা তৈরি করেছিল সোডিয়াম অ্যাসিটেটের, মানে এটা এই সোডিয়ামের অক্সালেট ছিল। তা সোডিয়াম অক্সালেট তৈরি হয় NaOH এর সাথে কার বিক্রিয়ায়? কার্বন মনোক্সাইডের বিক্রিয়ায়। এইভাবে বার করতে হবে একটু বুদ্ধি করে, খুব ভালো প্রশ্ন এটা, খেয়াল রেখো। এখানে এটা কার্বন মনোক্সাইডটা উত্তর হবে। আচ্ছা, কোনটি কার্বোরান্ডাম নামে পরিচিত? দেখো কার্বোরান্ডাম এখানে যে অপশানগুলো দেওয়া আছে এর মধ্যে সিলিকন কার্বাইড যেটা আছে এটাকে কার্বোরান্ডাম বলা হয়। আচ্ছা, কোন অক্সাইডটি আম্লিক প্রকৃতির? দেখো আম্লিক প্রকৃতির অক্সাইড যত উপরের দিকে অক্সাইড হবে তত আম্লিক প্রকৃতির হবে, কারণ উপর থেকে নিচের দিকে তো ক্ষারকীয়তা বাড়ে, তাহলে B2O3 আম্লিক প্রকৃতির হবে।
আচ্ছা, এর পরের প্রশ্ন দেখো, অ্যামোনাল হলো, দেখো এখানে যেগুলো দেওয়া আছে অপশানগুলোর মধ্যে অ্যামোনাল যেটা হচ্ছে সেটা হচ্ছে কি অ্যামোনিয়াম নাইট্রেট আর অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণ, এটাকে বলা হয় অ্যামোনাল। এবার দেখো 23 নম্বর প্রশ্ন তোমাদের দিয়েছি, কোনটির গঠন গ্রাফাইটের গঠনের অনুরূপ? তা দেখো এখানে গ্রাফাইটের গঠন যেটা হয় তার মধ্যে বোরন নাইট্রাইডের গঠনটা গ্রাফাইটের সঙ্গে সমান হয়, ঠিক আছে। আচ্ছা, এই 24 নম্বর প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, এটা আগে বড় প্রশ্ন হিসেবে আসতো, এখন যেহেতু অবজেক্টিভ কোশ্চেন হয়েছে এমসিকিউতে এই ধরনের কোশ্চেনটা দেবে। দেখো যে বোরাক্সের জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করলে দ্রবণটির বর্ণ গোলাপি লাল হয়ে যায়। এবার দেখো এতে গ্লিসারল যোগ করলে তার চূড়ান্ত বর্ণটা কীরকম হবে? তা এখানে দেখবে খেয়াল করে এটা চিলেট ফর্মেশন হয়, সেই চিলেটটা ফর্মেশন হওয়ার পর যে বর্ণটা হয়ে যায় সেটা হচ্ছে গিয়ে বর্ণহীন, ঠিক আছে। কারণ কি, ওই চিলেট ফর্মেশন করার পর গ্লিসারল যোগ করলে দ্রবণটা আম্লিক হয়ে যায়, আর আম্লিক দ্রবণে ফেনলফথ্যালিন দিলে সেটা বর্ণহীন হয়। তাহলে এই প্রশ্নটা খুব ভালো, এটা খুব ভালো করে দেখে রাখবে। বোরন, বেরিয়াম, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়ামের কার IP2 বা IE2 মানে দ্বিতীয় আয়নীভবন বিভবের মান সবচেয়ে বেশি হবে? অবশ্যই বোরন, কারণ এটা সাইজও ছোট এবং তার এই মানটা সবচেয়ে বেশি হবে এই কারণে। কোয়ার্টজ যৌগটি হলো, এখানে দেখো কোয়ার্টজ কোনটা হবে, এই যে এতগুলো যৌগ দেওয়া আছে, silicon, silica, sodium silicate, silicon carbide, এর মধ্যে সিলিকা হচ্ছে কোয়ার্টজ, অর্থাৎ আমাদের সিলিকন ডাইঅক্সাইড। এবং আজকের সাজেশনের সবচেয়ে শেষ প্রশ্নে চলে আসছি আমরা, নিচের কোনটি কোলেম্যানাইট আকরিক? দেখো এখানে যে অপশানগুলো দেওয়া আছে সোডিয়াম থাকার কোনো প্রশ্ন নেই, শুধু ক্যালসিয়াম ঘটিত যৌগ দিয়ে করতে হবে, তার সাথে বোরন থাকবে। এই যে দ্বিতীয় অপশানটা দেখো, এটাই আমাদের কোলেমানাইট আকরিক, Ca2B3O4OH whole 3, এটা পুরোটা হোল 2.2H2O। ঠিক আছে স্টুডেন্টস, তাহলে তোমরা এটা ভালো করে পড়ে নিও। এখান থেকে তোমাদের 7 নম্বর আসবে, এই দুটো চ্যাপ্টারকে মিশিয়ে 7 নম্বর। আশা করছি তোমরা এই 27টা কোশ্চেন করলে এই ধরনের কোশ্চেন থেকে 7 নম্বর প্রশ্ন কিছু কমন পাবে। ভালো থেকো।